তো তুমি এই সেলাইয়ের কাম করো কতদিন?
সেলাই কামে যাই করি 20 পরে 40।
40 বছর।
হ্যাঁ।
এই কাঁচা বাজারই আছো?
এই কাঁচা বাজারে কি আর, এই কাঁচা বাজার ভরি আছি।
তো এই সেলাই কাম কইরা পোলা বাইনরে কি পড়ালেখা করাইতেছ?
করতে নি কইতে 200 250 300 ইয়া কি সঙ্গে চলাম যায়, বাজার নিজে খরচা চল যায়। আমি কাম হয়েছে আসেনি, কাম হয়ে চালু না সব কিছু করতে পারতাম, কাম হয়েছে তো নাই।
এমনকি তোমার কাম কাজ কম?
এককাল 200 250 150। এ মাল নাই, ফসল নাই, ফসল থাকলে ফসল হইতো,
কি কারণে কম? মাল থাকলে আর কি টিয়া পয়সা।
মাল তাহলে দুইটা ইনকাম হয় ভালো। ধরো মাল, ধরো শসা কুমড়া কদু মুদের না এলে মাল হয়ে গেছে না, এর মাল না এলে হয়।
তো এটা আইতে কতদিন লাগবে আবার?
এই ধরে আইতে আনো 2 মাস,
এই 2 মাস এমনি বসে থাকবা?
এই তো ওই বয়ে থাকবো কি আর, এ আর 2 মাস বয়ে থাকতে হয়। ধরেন কোনো গ্যারাম বদলা যায় না, কিছু যায় না, কে দুইটা সাহায্য চাইলে দেয় না, এই কেরম বাতার ফুলে আসি।
যাক, তাহলে 2 মাস অপেক্ষা করো আর কি আর।
এই 2 মাস আমাকে করতে ভাত বলে ভাত খাওয়া করে পড়ালেখা করম করে দিয়ে আর আমি সামনে কিছু করতে পারেননি।
এই চাচ্চুরে দেখতেছ, যদি কোনো কোটিপতি দেখা থাও চাচ্চুর লগে যোগাযোগ করবা। কেমনে যোগাযোগ করবা? আমার লগে যোগাযোগ করলে চাচ্চুর লগে যোগাযোগ করা সম্ভব। এখন কাম কাজ কম, এই যে বাজার ফাঁকা, কোনো মাল নাই। মাল থাকলে চাচ্চুর ইনকাম হয়। প্রত্যেক বস্তা সেলাই করলে কয় টাকা জানি?
আর জায়গা।
18 টাকা বস্তা। তো এই যে এখন কোনো মালও নাই, বস্তাও নাই, সেলাইও নাই, টেয়াও নাই। তো এই 2 মাস এরকম ফাঁকা থাকবো আড়ত। এই যে আবার আমার আয় পড়ছে 400 টিয়া দাম লাগিয়া। কি?